হিংস্র হয়ে যাইব। ওর নারী দরকার, ওর প্রেমিকা দরকার। শীতকাল, গরমকাল না। একটু আগে আওয়াজ দিছিল, কেউ আওয়াজ শুনছেন? করে আওয়াজ দিছে। ওর একটা জিবলা বেরিয়ে, ওর ভিতরে একটা স্পিয়ার জিবলা আছে। পনেরো দিন পানি না খাওয়াইলে উট মরে না। কয়দিন?
পনেরো দিন।
পনেরো দিন পানি না খাওয়াইলে উট মরে না মরুভূমির মধ্যে। আর এই উট আপনাদেরকে আরেকটা গোমর দেই, আমাদের বাংলাদেশে ষাঁড় গরু তো ভাই বারো মাস উঠায়, উট কিন্তু বারো মাস উঠায় না। কোন তো কয় মাস উঠায় কে বলতে পারে? কেউ জানে এখানে? আপনার ধারণা আছে নয়ন ভাই?
না না না,
আপনি উট কিনছেন, আপনার ধারণা নাই? উট ছয় মাস ঠান্ডা, মানে ছয় মাস কোনো উট কাম করবো না, যেটা মিলন বলে আর কি আমাকে বাংলা ভাষায়। ছয় মাস কাজ করব, শুধু ছয় মাস কাজ করব।
ভাই পিছে যাও, পিছাও পিছাও পিছাও।
শীতকাল, এই যে সামনে শীতকাল আইতাছে, এই যে এখন মানুষ গোল হয়ে খাড়াইছেন না, আর এক মাস পরে এর সামনে কেউ খাড়াইতে পারবেন না। ওই হিংস্র হয়ে যাইব। ওর নারী দরকার, ওর প্রেমিকা দরকার। শীতকাল, গরমকাল না। তো যাই হোক ভাই, এখন কথা অনেক কথাই হইব। আমার জীবনের অর্ধেক সময় গেছে এই উটের পিছনে, কথাটা বুঝছেন? এখন এই উটটা এখন গরমকাল দেখে ঠান্ডা রয়েছেন, আপনারা সামনে ভিড়ে রয়েছেন, আর না হলে ওর সামনে খাড়ানোর মতন আপনারা কেউ নাই। গতকালকে নয়ন ভাইয়ের বাইরে বলে কামড় দিছে, আমি ভিডিওতে দেখছি, ওর এই জায়গা কাইটা আলাইছে। একজন সুদানি আমাদের চোখের সামনে ওর গেটের মধ্যে দইরা ওর তিন পল্টি দিয়ে ফালাইয়া দিছে। আমাদের বাস্তবতা আমরা দেখাইছি। আমি প্রায় চোদ্দো পনেরো বছর এই উট পালছি, চোদ্দো পনেরো বছর। আর সর্বশেষ একটা কথা কই, যারা এখনও উটের মাংস কিনেন নাই ভাই, সাড়ে পাঁচ হাজার না ছয় হাজার টাকা হলেও আপনারা লইবেন, লইবেন, উটের মাংস খাইয়া চেক করবেন, অনেক মজা ভাই। যদি ভালো লাগে নয়ন ভাই, চর্বি কি কেজি হিসাবে সেটা দিবেন না কেমনে দিবেন? এটা পুরাটা চর্বি
এটা যখন এটা ভাড়া দিতে হবে না যে মাছ যদি পাঁচ হাজার টাকা কেজি মাছ মাংস খায়, সাড়ে ছয়টা সাড়ে পাঁচ টাকা কেজি মাংস খায়, তো ভালো দিকে দিতে হবে ভাই, আর আর খাদ্য যাবে না ভাই।
না,
ওই চিন্তা আপনার করতে ভাই, এই চিন্তা আপনার করে কিন্তু দামটা বাড়ছে। অনেক চিন্তা আপনার করে কিন্তু রেটটা দিলাম, এটা কিন্তু এভাবে দিই নাই। এটা লাইফে মাপলাম কতটি বাত হবে, কতটি কী হবে, কীভাবে এটা বিক্রি করবো, মানুষ পাঁচ হাজার ছয়টা কেজি মাংস এটা খাইতেছে কিনা, তো আর ঠকন যাবে না। ওই চিন্তা আপনার কইরাই রেটটা হয়। তো ভাই ইচ্ছা হলো চার টাকা পাঁচ টাকা কেজি খাইতে পারতাম ভাই, খাওয়ালে কিনে না আমার দুধলাম হইতো, আমার বদনাম হইতো, আর কিছু হতো না।
অবশ্যই।